প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটু পেঁপে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা আপনারা জানেন যে পেঁপে খুবই মহামূল্যবান একটি পুষ্টিকর ফল। পেটে পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, আপনাদের প্রোটিন সহ অন্যান্য ক্যালসিয়াম সহ বিভিন্ন রকমের পুষ্টি উপাদান, যা মানুষের দেহের জন্য খুবই উপকারী। বন্ধুরা, এই পেঁপে আপনারা যদি একবার চাষ করেন তাহলে অনেক দিন পর্যন্ত পেঁপে প্রায় বারো মাসে ফল দিয়ে থাকে। আপনারা চাইলে বারো মাসে পেঁপে খেতে পারবেন। সাধারণত পেঁপে আপনারা কাঁচা পেঁপেও খেতে পারবেন, তাছাড়া পেঁপে পাকলে সেটাও খেতে পারবেন। কাঁচা পেঁপে সাধারণত ভর্তা করে কিংবা ভাজি করে অথবা সবজি হিসাবে রান্না করে বা মাংসের সাথে তরকারি রান্না করে আপনারা খেতে পারবেন। তাছাড়া পাকা পেঁপেগুলো যদি আপনারা নিয়মিত খান তাহলে পেটের গ্যাস্ট্রিকের সমস্যা সহ অনেক সমস্যায় দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনারা পেঁপে খেলে মানুষের চেহারা উজ্জ্বল হয় এবং ভালো থাকে। তাছাড়া পেঁপে যেসব বেকার ভাইরা আছেন তারা যদি এই পেঁপে চাষ করেন বাণিজ্যিকভাবে, অবশ্যই তারা সারা বছরই পেঁপে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারবেন এবং তারা নিজেরা স্বাবলম্বী হতে পারবেন। একদিকে যেরকম তারা নিজেরা খেতে পারবেন, অন্যদিকে বাজারে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করা সম্ভব। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন যেন সবাই উপকৃত হতে পারে। পেঁপে সাধারণত আপনারা জানেন যে পেঁপে চাষের জন্য একটি গর্ত করে গর্ততে মাটিগুলোকে ভালো করে কুপিয়ে ঝুরঝুরে করে নিয়ে মাটিতে গোবর সার অথবা জৈব সার মিশিয়ে নেবেন। তারপর পেঁপের চারা এনে রোপণ করবেন অথবা পেঁপে বীজ থেকেও চারা তৈরি করা সম্ভব। বন্ধুরা, তারপর পেঁপে লাগিয়ে দিলে পেঁপেতে তেমন কোনো রোগ জীবাণু হয় না, তাই পেঁপে শুধু নিয়মিত মাঝে মধ্যে পানি দিলেই হয়ে যাবে। আমাদের এই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।